হ্যাঁ, আমি ওই জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটা একটু পড়তে চাই।
নিশ্চয়ই, নিশ্চয়ই, অবশ্যই, অবশ্যই।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর। তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে। ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে একজন। তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। সবাইকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমি একটা কথা বলে নেই সুজনদা, ১ সেকেন্ড। আমার মানে কোন বনলতা সেনের ডাকে যে এত মানে হুট করে এরকম করে চলে যাচ্ছে এটাই বুঝতে পারছি না। মানে তিনি যদি চলে যেতেন একটু মানে অন্য কি বলবো আর মানে আহ!
না, না। না, আমি আসলে হঠাৎ খেয়াল হইল যে আজকে বেজোড় রাত্রি। তো এইজন্যই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না।